ড্রেসের সাথে পার্টি ড্রেসের সাথে মিল করে, ঠিক আছে। এরপরে আপনার চায়নায় যে লাইটিং জুতাগুলি এগুলি পাবেন। এগুলির ভিতরে যে গিয়ার, যেটা গিয়ার জুতা বলা হয় চাইনিজ, এগুলি সবগুলি কিন্তু অরিজিনালি। আমাদের কাছে বাচ্চাদের জিরো থেকে চোদ্দ পর্যন্ত সব ধরনের আইটেমই পাওয়া যায়।
আচ্ছা
যেমন পোশাকের ভিতরে সব ধরনের জুতা আছে, বাবুদের কিডস আইটেম, ঠিক আছে। চায়না থেকে আমদানিকৃত কিছু মাল আছে আমাদের, আবার বল আছে, ঠিক আছে, ওই যে আপনার ডলমল অনেক কিছু আছে, বাঘ টাগ, সানগ্লাস, ঠিক আছে, এই ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। বিশেষ করে মানে জিরো থেকে চোদ্দ বছরের সব ধরনের আইটেমই পাওয়া যায়।
ভাই, আমাদেরকে যদি আপনার কিছু কালেকশন দেখাতেন।
যেমন আপনার কাছে দেখাইতে এই যে আপনার জিরুদের জিরুদের জর্জেটের ভিতরে এই যে সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের কাছে। এটা হলো জর্জেট, যেটা হলো একটা নেভি জিরো জিরো বাচ্চাদের, ঠিক আছে। এই ধরনের কালেকশন হিউজ পরিমাণ কালেকশনে আছে আমাদের কাছে, ঠিক আছে। এই যে এই ধরনের কালেকশনগুলি আছে, আবার এই ধরনের আছে, এগুলি এগুলি হচ্ছে সব জর্জেট, জর্জেট আইটেম।
আচ্ছা
জর্জেট ছাড়া কটন ফেব্রিক্সের আছে, ঠিক আছে। কটন ফেব্রিক্সের গুলিও দেখাই, যেটা হলো যেটা হলো টিস্যু কাপড়ের ভিতরে একদম সফট, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক। হ্যাঁ, এই ধরনের হবে। এরপরে আপনার ব্যাগ আছে, বাচ্চাদের লাইট আলা ব্যাগ, ঠিক আছে, লাইট ছাড়া ব্যাগ। এরপরে আছে আপনার ডেনিম জ্যাকেট, ঠিক আছে। ডেনিমের ভিতরে আবার এই যে আপনার ডেনিম মেয়েদেরও আছে, গার্লসের যেটা বলে, আর বড়দের অ্যাডাল্ট বয়েজের মেয়েদের এই যে আপনার জর্জেট পোশাক আছে। তারপরে চাইনিজ এই জ্যাকেটগুলি, এই জ্যাকেটগুলি খুবই আরামদায়ক এবং খুবই আপনার এই যে পাথর দিয়ে করা এবং ভিতরেও খুব সফট, মেড ইন চায়না, ঠিক আছে।
জি
এরপরে বাচ্চাদের এই যে ছেলেদের অ্যাডাল্ট বয়েজের কোট আছে, ঠিক আছে, কোটি আছে। এই যে কোটগুলি, কোট হলো পার্টি ড্রেস বাচ্চাদের, ঠিক আছে। এ একটা আইটেম, ঠিক আছে। এটার ভিতরে অনেক কালার আছে, অনেক ধরনের কালার আছে, ঠিক আছে। এরপরে বড় মেয়েদের যে দশ বারো বছরের মেয়েদেরও বড় বড় পার্টি প্রোগ আছে, যেমন এই ধরনের পার্টি প্রোগ, এই যে এই ধরনের চোদ্দ পনেরো চোদ্দ বছর পর্যন্ত আমাদের চোদ্দ বছর পর্যন্ত এই জর্জেট কালেকশনগুলি আছে, ঠিক আছে।
ভাই, এটা তো অনেক সুন্দর ভাই।
হুম, এর চেয়ে আরো সুন্দর সুন্দর মাল আছে।
ভাই এটার দাম কত ভাই?
আচ্ছা, এটার দাম হবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা একদম।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
এটা আপনার সাইজ পাইবেন মানে অ্যাভেলেবেল ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পনেরো ষোলো বছর মেয়েদের এটা পড়তে পারবে, ঠিক আছে।
ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাওয়া যাবে। ও আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের তো হিউজ কালেকশন আছে দেখতেছি।
এই জি জি জি
এই জুতার কালেকশন যদি একটু দেখাতেন।
হ্যাঁ, জুতা কালেকশনে মানে জিরো বাচ্চাদের একদম যারা বন নেভি একদম মনে করুন যে গুড়া বাচ্চাদের এই যে এই চায়না মালগুলি আছে, ঠিক আছে। এগুলির ভিতরে ক্যাটাগরি অনেক আছে, এগুলির ভিতরে অনেক ক্যাটাগরি আছে। আপনার এই যে এই ধরনের, এই যে আরো দেখাও যে এই ধরনের এই মালগুলি পাওয়া যাবে, ঠিক আছে। এটা হলো পার্টি ড্রেসের সাথে, পার্টি ড্রেসের সাথে মিল করে, ঠিক আছে। এরপরে আপনার চায়না এই যে লাইটিং জুতাগুলি, এগুলি পাবেন। এগুলির ভিতরে যে গিয়ার, যেটা গিয়ার জুতা বলা হয় চাইনিজ, এগুলি সবগুলি কিন্তু অরিজিনালি হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ, ঠিক আছে। এখানে বাংলা কোনো মাল নাই, যে কাপড়ের শুগুলি দিতে পারবেন, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর মাল আছে, এ আছে। আবার আপনার এই যে এই ধরনের ফিতা মাল আছে, ঠিক আছে। আবার মেয়েদের পার্টি ড্রেসের সাথে পার্টি পার্টি জুতা দিতে পারবেন, ঠিক আছে। আবার অ্যাডাল্ট বয়সের চোদ্দ পনেরো বছরের এই যে পাথরে কাজ করা, এই যে মেড ইন চাইনিজ, এগুলি শু, কাপড়ের, এই ধরনের সব ধরনের জুতোই আছে আমাদের কাছে।
ভাই আপনাদের কাছে তো বল মনে হয় বিক্রি করেন, বল, চশমা।
হুম, বল আছে, বল ডিয়ার অফিসিয়াল সাইজটা আছে, আরো ছোট ছোট আছে এবং একটু দামির ভিতরে এই ধরনের বল আছে। আর মেয়েদের পাঁচ ব্যাগ, যেটা হলো ভেন্টি ব্যাগ, এগুলি আছে।
ভাই এই যে এই হাটগুলো তো আপনাদের কাছে আছে,
হ্যাঁ জি জি জি, এগুলি আমরা এগুলি ভালো সেল করি আমরা। এবং সানগ্লাসও আছে বাবুদের, ঠিক আছে। অনেক অনেক ডিজাইনের সানগ্লাস আছে আমাদের কাছে। হ্যাঁ, আবার এই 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 ডলগুলি আছে, এগুলি এগুলি লাভ লাভ বলি আমরা, যারা এগুলি ভালো বিক্রি হয়। আবার এই যে বাঘ জাতীয়, এই যে বাঘ, হ্যাঁ এগুলির চাহিদা, এগুলি হিউজ পরিমাণ চাহিদা আছে, ঠিক আছে।
কাস্টমারের তো অনেক চাহিদা আছে এইগুলাতে।
এগুলি বেবিদের জন্য খুবই আনন্দ। এই মালটাও কিন্তু চাইনিজ, এই মালটাও কিন্তু চায়না মাল, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
এবং ফিনিশিং টিনিশিং অনেক সুন্দর এগুলি, ঠিক আছে।
ও ভাই একটা সিংহ তো আছে এই জায়গায়।
জি জি, সিংহ আছে, সিংহ আরো ছিল, এটা ছেলে হয়ে গেছে আমাদের, ঠিক আছে। এখন আবার আনবো ঢাকা থেকে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই এরপর মাজার বেল্ট আছে, ছাতা আছে, ঠিক আছে।
হুম হুম,
আপনার ওই যে যেটা বলে লাইফ জ্যাকেট আছে বাচ্চাদের সাঁতার কাটানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কোটি আছে, পার্টি ড্রেস আছে, গেঞ্জি আছে, সব আইটেমই আছে, কম বেশি সব আইটেমই আমাদের কাছে আছে, ঠিক আছে।
তো ভাই আপনাদের
বাচ্চা জিন্স পাওয়া যায়।
ভাই আপনাদের শপের ঠিকানাটা,
আমাদের শপের ঠিকানা হচ্ছে জেলা পরিষদ মার্কেট, সদর রোড, চরফ্যাশন, ঠিক আছে, মধুমতি ব্যাংকের নিচতলায়।
আপনাদের শপের নাম,
আমাদের শপের message baby shop,
আচ্ছা আপনার mobile number?
zero one seven one eight four eight six nine eight one.
ধন্যবাদ ভাই।